আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে আমি শেয়ার করব আমি আমার রান্নার ভিডিওগুলো কোন অ্যাপস দিয়ে এডিট করে থাকি। ভিডিওটি যেহেতু অনেক বেশি লম্বা হয়ে যাবে তাই আর কোনো কথা বাড়ালাম না, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করে নেই। তার জন্যই আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি এখানে ইনশট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ভিডিও এডিটর অ্যাপস দিয়ে এটাকে ইনস্টল করে তারপরে এডিট করতে পারেন। আমি সবসময় ইনশট দিয়ে করে থাকি। তো ইনশট ওপেন করার পর এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন। এখানে যে ফটো অপশনটা আছে সেখান থেকে আপনি আপনার বিভিন্ন ধরনের ফটো এডিট করতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যে কোনো ধরনের করতে পারবেন। তারপর এখানে আপনি যেই কলেজ অপশনটা দেখছেন তো সেখান থেকে আপনি আপনার ভিডিওর জন্য যে থাম্বনেলগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। এখানে প্রায় নয়টার মতন পিক দিয়ে থাম্বনেলগুলো তৈরি করা যায়। তো আজকে আমি দেখাবো ভিডিও কিভাবে এডিট করে থাকি। তার জন্য আমি ভিডিও অপশনে ক্লিক করে আমি নিউ অপশনে ক্লিক করে দিয়েছি। তারপর আমি আমার পছন্দ মতন বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছি। আমি আগেই এই ভিডিওগুলো তুলে রেখেছিলাম, সেগুলোই আমি এখানে আমার পছন্দ মতন যে কোনো ভিডিওই আমি এখানে নিয়ে নিয়েছি যেগুলো আমি এডিট করতে চাই। তো আমি এখানে কয়েকটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি আমার পছন্দ মতন। তারপর এখানে যে সবুজ কালার টিক মার্কটা আছে তো সেখানে আমি টিক দিয়ে সিলেক্ট করে নিয়েছি। তারপরে যে প্রথম কাজ হচ্ছে ইনশট যেই লোগোটা আছে সেটাকে রিমুভ করে নেব। তার উপরে দেখতে পাবেন ক্রস একটা চিহ্ন আছে, সেখানে টিপ দিলে ফ্রি রিমুভের টিপ দিলে এখান থেকে একটা অ্যাড আসবে। সেই অ্যাডটাকে আপনাকে প্রায় যে কয়েক সেকেন্ডের জন্য আসবে সেটাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর আপনি উপরে ক্রস মার্ক একটা চিহ্ন পাবেন, সেখান থেকে আপনি এটাকে ক্রস করে কেটে নেবেন। এরপর আমি চলে যাব রেশিও সিলেক্ট করার জন্য। রেশিও হচ্ছে সবচাইতে মেইন একটা কাজ, তো তার জন্য আমি এখানে ক্যানভাসে ক্লিক করে নিয়েছি। এখানে আপনি বিভিন্ন ধরনের রেশিও পাবেন। ইউটিউবের জন্য আপনি সিক্সটি টু নাইন দিয়ে দিবেন, আর যদি আপনার ফেসবুকের জন্য তৈরি করে থাকেন তাহলে ওয়ান is to one দিয়ে দিবেন। তারপর আপনি চাইলে জুম করেও দিতে পারেন অথবা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের রিলসের জন্য আছে, টিকটকের জন্য আছে, তো এখানে এক একটার জন্য এক এক রেশিও আছে। তো আপনি সেইটাই আপনি কিসের জন্য তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইউটিউবের জন্য করছি তাহলে আমি এখানে সিক্সটি টু নাইন দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এখন ফিল্টার ইউজ করে নেব। ভিডিওর মধ্যে ফিল্টারই হচ্ছে সবচেয়ে মেইন, এতে করে আপনার ভিডিওটা অনেক বেশি ব্রাইটনেস দেখাবে আর দেখতে সুন্দরও লাগবে। তো আমি এখানে ফিল্টার অপশনটা ক্লিক করে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিয়েছি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের মতন দিয়ে। তারপর এখানে আমি টিক মার্কে দিয়ে অ্যাপ্লাই টু অল দিয়ে দিয়েছি। এতে করে যতগুলো ফুটেজ আছে তো সবগুলোতেই এভাবে করে ব্রাইটনেসটা বেড়ে যাবে। ঠিক একইভাবে করে আমি অ্যাডজাস্টটাকেও করে নিচ্ছি। আমি লাইটটাকে একটু বাড়িয়ে দিয়েছি আর বাদ বাকিও যেগুলো আছে সেগুলো একটু বাড়িয়ে কমিয়ে দিয়েছি। আপনি আপনার ভিডিও অনুযায়ী এগুলোকে একটু বাড়িয়ে কমিয়ে দিবেন, যেটা আপনার ভিডিওর জন্য দেখতে সুন্দর হবে আপনি সেভাবে করে নেবেন। আমার রান্নাঘরে যেহেতু আলো বাতাস একদমই আসে না, তাই আমি চেষ্টা করি সবসময় ব্রাইটনেসটাকে একটু হাই করে রাখার জন্য। এতে করে ভিডিওগুলো দেখতে একটু উজ্জ্বল উজ্জ্বল দেখা যায়। আর আপনার রান্নাঘরে যদি আলো বাতাস থাকে সুন্দর দেখা যায়, তো তাহলে আপনি ব্রাইটনেসটাকে একটু কমিয়ে রাখবেন। তো আমার ব্রাইটনেসটা সিলেক্ট করা হয়ে গেলে আমি সম্পূর্ণ ভিডিওটাতেই অ্যাপ্লাই টু অল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ভিডিওতে ব্রাইটনেসটা চলে এসেছে।
তো এখন আপনি মিউট ক্লিপ নামে একটা অপশন পাবেন, সেটাকে আনমিউট করে দিবেন। এতে করে যত ধরনের ফুটেজ আছে তো সব ফুটেজেরই আপনার সাউন্ডটা রিমুভ হয়ে যাবে, কোনো ধরনের আর সাউন্ডই থাকবে না। আপনি যে ভয়েসটা দিবেন শুধুমাত্র সেই ভয়েসেরই সাউন্ড থাকবে। সব কিছু করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা ভিডিওটা কাটসাট করে নিব। যতটুকু আমরা রাখতে চাই ততটুকু রাখবো, আর বাকি এক্সট্রা অংশগুলো আমি কেটে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন আমি এইখান থেকে চাচ্ছি ভিডিওটা শুরু করার জন্য, তার জন্য আমি এখানে স্প্লিট যে অপশনটা আছে তো সেটাকে ক্লিক করে আমি এখানে ডিলিট করে দিয়েছি। সামনের অংশটা আমি ডিলিট করে ফেলে দিয়েছি। এখন এখান থেকে আমি যতটুকু পরিমাণ রাখতে চাই তো সেই পর্যন্ত আমি ভিডিওটা রেখে আবারও সেই স্প্লিট অপশনে ক্লিক করে আমি ডিলিট অপশনে ক্লিক করে দিব। তো এইভাবে করেই আমি প্রতিটা ফুটেজেরই একই কাজ করে নিব। যতটুকু পরিমাণ আমার রাখতে ইচ্ছে হবে ততটুকু আমি স্প্লিটে ক্লিক করব। স্প্লিটে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন ভিডিওটা দুই খণ্ড হয়ে গিয়েছে। তারপর আপনি পরবর্তী যেই পর্যন্ত রাখতে চাচ্ছেন না সেখানে আবারও স্প্লিটে ক্লিক করে নেবেন। তারপর বাকি যে মাঝখানে অংশটা আছে তো সেইটাকে আপনি কেটে নেবেন। কেননা আমরা যারা রান্নাবান্নার ভিডিও করি তারা দেখা যায় যে যে কোনো ধরনের মশলা দেওয়ার সময়, যেমন ধরেন হলুদের গুঁড়া দেওয়ার সময় আমরা হলুদের গুঁড়াটা দেওয়ার পরে যখন আবার এটা রেখে মরিচের গুঁড়াটা দিতে নেই তখন আবার অনেকটা সময় মাঝখান দিয়ে চলে যায়। তো সেই সময়টা যদি আমরা কাটছাট না করি তাহলে ভিডিওটা দেখা যায় অনেকটা লম্বা হয়ে যায়। তার জন্যই মূলত এই কাটছাটটা আমরা করে নিই। তো এইভাবে করে আমি যতগুলো ফুটেজ আছে তো সেগুলোরই আমি কাজটা করে নিচ্ছি। তো এখন আমি প্রতিটা ফুটেজের মাঝখানে ট্রানজ্যাকশন অ্যাড করে নিব। এই যে মাঝখানে যেই সাদা অংশটা দেখতে পাচ্ছেন তো সেটাতে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন চলে আসবে। তো এখানে অনেক ধরনের ট্রানজ্যাকশন আছে যেগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন, আবার আছে ইনশট প্রো লেখা, তো সেগুলো আপনি ব্যবহার করবেন না। সেগুলো ব্যবহার করলে আপনি ডাউনলোড করতে পারবেন না, মানে ভিডিওটা এক্সপোর্ট করে যে নামাবেন সেটা পারবেন না। তো আপনি ফ্রিতে যেগুলো আছে তো সেগুলোই ব্যবহার করবেন। এই ট্রানজ্যাকশনগুলো ব্যবহার করার মূলত একটাই কারণ, এতে করে ভিডিওটা দেখতে অনেক সুন্দর কোয়ালিটিফুল দেখা যায়। যেমন ধরেন একটা ভিডিও শেষ হয়েছে, তো আরেকটা যখন ফুটেজ আসতে নেবে তখন দেখা যাবে একটু ধাক্কা দিয়ে আসবে অথবা ক্যামেরাটা একটু অফ হয়ে আসবে। তো সেই জন্যই দেখতে এটা মূলত অনেক সুন্দর লাগে, তার জন্যই আমরা সাধারণত এইগুলো ব্যবহার করে থাকি। আপনারা এখানে অনেক ধরনের ফ্রিতে পেয়ে যাবেন, তো সেগুলো আপনারা একটু চেষ্টা করে ব্যবহার করে নেবেন। তো সব কিছু করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা এটার মধ্যে ভয়েস দিয়ে নেব। তার জন্য অডিও যেই অপশনটা আছে তো সেখানে ক্লিক করে আমরা রেকর্ডে ক্লিক করে নেব। তারপর আপনি ভিডিওতে যেই ধরনের ভয়েস দিতে চান তো সেইটাই ক্লিক করে আপনি ভয়েসটা দেওয়া শুরু করবেন। আপনি যতটুকু পরিমাণ যেভাবে ভয়েস দিতে চান সেভাবে দিয়ে তারপর টিক মার্কে ক্লিক করে নেবেন। তো আমরা যারা মাইক্রোফোন ব্যবহার করি না তারা দেখা যায় যে মুখে নিয়ে কথা বললে তখন নিঃশ্বাসের একটা শব্দ আসে, তো সেগুলো রিমুভ করতে চাইলে আপনি যে নয়েজ অপশনটা আছে তো সেটা অন করে দিবেন। তো এরপর আপনি এখানে স্টিকারে বিভিন্ন ধরনের স্টিকার অ্যাড করতে পারবেন, আপনার পছন্দ মতন বিভিন্ন ধরনের স্টিকার আছে তো সেগুলো অ্যাড করতে পারবেন। তারপর আপনি ভিডিওর উপরে যদি কোনো কিছু লিখতে চান তাহলে টেক্সট যে অপশনটা আছে তো সেখানে গিয়ে আপনি লিখতে পারবেন। এখানে আপনি যে কোনো ধরনের কথা লিখতে পারবেন, তো যেমন ইংরেজিতে অথবা বাংলাতে যে কোনো ধরনের কথা লিখতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের কালারও ব্যবহার করতে পারবেন। এই আমারটা যেমন এখানে সাদা কালার করা আছে, আপনি গোলাপি, লাল, নীল, সবুজ, হলুদ যে কোনো ধরনের কালার করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের জিনিসে ক্লিক করলে আপনি এক একটা দেখতে পারবেন যে কি কি আছে। এখানে অনেক ধরনের অপশন আছে, আপনারা এটা একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। আমি মূলত আমার প্রতিটা ভিডিওর উপরেই যে আমার চ্যানেলের নামটা আছে তো সেটা হালকা করে লিখে নিই, যেমন ফারজানাস কুকিং অ্যান্ড ব্লগ, এটাকে আমি লিখে গ্লোটা একটু কমিয়ে বাড়িয়ে এমন করে দেই। আর এটাকে আমি ইংলিশেই লিখে থাকি, আর সেটাকে একটু আমি হালকা করে দিই যাতে পুরো ভিডিওটাই বোঝা যায়। তো তারপর সেটাকে আপনি একটা সাইড দিয়ে টেনে ধরে একবারে ভিডিও শেষ পর্যন্ত নিয়ে যাবেন। এতে করে সম্পূর্ণ ভিডিওটাতে আপনার সেই চ্যানেলের যে লোগোটা আছে মানে নামটা আছে তো সেইটা উঠে থাকবে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিলাম। এরপর নামটা সেট করে আমি টিক মার্কে একটা ক্লিক করে দিব। তারপর আমি ব্যাক অপশনে চলে এসেছি। চলে আসার পর এখানে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট দেখতে পারবেন। আপনি যে কোনো ধরনের ভিডিওতে চাইলে ইফেক্ট অ্যাড করতে পারেন, এগুলো আপনার পছন্দ অনুযায়ী। তবে রান্নার ভিডিওতে এই ধরনের ইফেক্ট না ব্যবহার করাই ভালো। তো রান্নার ভিডিওতে মূলত এসব ধরনের ইফেক্ট ব্যবহার করলে অত একটা ভালো দেখা যায় না, তাই আমি কোনো ধরনের ইফেক্ট ব্যবহার করে থাকি না। তো যাই হোক, এখন যে পিপ অপশনটা দেখতে পাচ্ছেন তো সেটাতে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের এখানে ছবি অ্যাড করতে পারেন। যেমন ধরেন যে আপনি কোনো পেজের প্রমোশনাল ভিডিও করছেন, তো তখন আপনি পেজের নামটা এখানে মেনশন করতে পারেন। তার জন্য আপনি বিভিন্ন ধরনের স্ক্রিনশট, বিভিন্ন ধরনের পিকচার অ্যাড করে এখানে বলতে পারেন যে এই পেজ থেকে নিলে এটা ভালো হয়। তো এই ধরনের জিনিস যদি আপনি অ্যাড করতে চান তাহলে এই অপশনটাতে ক্লিক করলে আপনি অ্যাড করতে পারেন। যে কোনো একটা জায়গায় ছোট বড় করে আপনি এটাকে বসিয়ে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে পারেন, এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনি কতটুকু ভিডিওতে রাখতে চান সেগুলো অ্যাড করতে পারেন। তো এরপর আপনি যে ভলিউম অপশনটা আছে তো সেইখানে আপনি ক্লিক করে ভলিউমটা বাড়াতে পারেন। যখন আপনি ভয়েস দিবেন তখন এখানে ভলিউমটা বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন, অথবা ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দিলে সেটার ভয়েসটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর আমি চলে যাব ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ড যে অপশনটা দেখছেন সেটাতে ক্লিক করলে আপনি এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে থাকবেন। তো যারা এডুকেশনাল টাইপের ভিডিও বানান, যেমন ধরেন মোবাইলে কোনটা কি সম্পর্কে কি করলে কি হবে, তো তারা শুধুমাত্র মোবাইলের স্ক্রিন রাখতে চাইলে এটাতে ক্লিক করে মোবাইলের স্ক্রিনটা শুধু রেখে বাকি সব কিছু ব্লার করে দিতে পারেন। তো এখানে অনেক কিছুই অপশন আছে, আপনারা একটু ঘাটাঘাটি করলেই সব কিছু বুঝতে পারবেন। আমি চাচ্ছিলাম একবার নতুন যারা আছে তাদের জন্য আমি এই ভিডিওটা করতে চাচ্ছিলাম, যাতে একবার বেসিক জিনিস নিয়ে আপনারা শিখতে পারেন। তারপর এখানে আপনি যেই অপশনটা দেখতে পারবেন সেটা হচ্ছে স্পিড। স্পিডটা মূলত আপনারা যারা লং অনেক ভিডিও তৈরি করে থাকেন তারা চাইলে স্পিড একটু বাড়িয়ে দিতে পারেন। দেখা যায় যে অনেক স্লো মোশনে ভিডিওটা করলে তখন দেখতে একটু ভালো লাগে না, তো তার জন্য আপনারা এটা এখানে স্পিডটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি চলে গিয়েছি অ্যানিমেশন অপশনে। অ্যানিমেশনটা হচ্ছে আপনি যে প্রথমে ট্রানজ্যাকশনটা অ্যাড করেছিলেন, আপনি যদি সেটা অ্যাড করতে না চান তাহলে এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিতে পারেন। এখানে ট্রানজ্যাকশনের বদলে আপনি বিভিন্ন ধরনের অ্যানিমেশন ব্যবহার করলে দেখা যাবে যে আপনার ভিডিওর বিভিন্ন ধরনের ফুটেজগুলো যখন আসবে তখন একটু বিভিন্ন স্টাইল করে আসবে, একটু ধাক্কা দিয়ে আসবে, মানে বিভিন্ন ধরনের স্টাইল আছে। আপনি এখানে আপনার পছন্দ মতন যে কোনো অ্যানিমেশন অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আমার প্রতিটা অপশনে প্রায় দেখানো হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো ভিডিও যে মেইন একটা অংশ সেটা সেটা হচ্ছে আমরা যখন বিভিন্ন ধরনের রান্নার ভিডিও অ্যাড করে থাকি, মানে আপলোড করে থাকি, তখন আমরা চাই যে ভিডিওটা প্রথমে একটু আকর্ষণীয়, মানে পুরো ভিডিওতে কি আছে সেটা সারসংক্ষেপ একটু রাখার জন্য। তো সেটা আপনি কিভাবে অ্যাড করবেন সেটাই আমি দেখাচ্ছি। এখান থেকে আপনি যতটুকু যতটুকু অংশ আপনি ভিডিওর প্রথমে আনতে চান, তো সেটাকে আপনি এখানে স্প্লিটে ক্লিক করে তারপর এখানে ডুপ্লিকেট নামে একটা অপশন পাবেন, আর সেটাতে ক্লিক করলে দেখবেন যে এটা ডুপ্লিকেট হয়ে গিয়েছে, মানে দুইটা ভাগ হয়ে গিয়েছে, একই ফুটেজ দুইবার চলে এসেছে। তো সেটাকে আপনি একটাকে ধরে টান দিয়ে সামনে নিয়ে আসবেন। আমি আপনাকে খুবই স্লো মোশনে দেখাচ্ছি আমি এই কাজটা কিভাবে করেছি। এভাবে করে আমি যতগুলো ফুটেজ আমি একটু একটু করে সামনে আনতে চাই সেগুলো আমি একটু একটু করে কেটে কেটে তারপর ডুপ্লিকেট করে দিচ্ছি। ডুপ্লিকেট করলে দুইটা ভাগ হয়ে যাচ্ছে, মানে একই ফুটেজ দুইবার ডাবল করে হয়ে যাচ্ছে। তো একটাকে ধরে আমি সামনে নিয়ে আসছি, আপনারা একবার খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে কাজটা করছি। এখন সামনে যে অংশগুলো এনেছি তো সেগুলো প্রত্যেকটার মধ্যেই আমি ট্রানজ্যাকশনগুলো অ্যাড করে দিব, যাতে করে একটার পর একটা আসলে ট্রানজ্যাকশন দেওয়াতে অনেক সুন্দর দেখা যায়। আমি এখানে এক ধরনের ট্রানজ্যাকশনে সবগুলো তো ব্যবহার করে থাকবো যেগুলো আমি সামনে এনেছি। এতে করে বোঝা যাবে যে আপনি পুরো ভিডিওটাতে কি কি বোঝাতে চাচ্ছেন, কি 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 দেখাতে চাচ্ছেন। তো এভাবে করে আমি একই ট্রানজ্যাকশন প্রতিটাতে ব্যবহার করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আমরা অনেক মেয়েরাই আছি যে ক্যামেরার সামনে আসতে চাই না, কিন্তু ভুলবশত দেখা যায় রান্না করতে করতে ভিডিওর মধ্যে দুই একটা শরীরের অংশ চলে আসে। তো সেটা আপনি কিভাবে ব্লার করবেন তো সেটাই দেখাচ্ছি।
তো আপনি স্টিকার নামে অপশনে ক্লিক করলে এখানে ডিটেল নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে আপনি বিভিন্ন ধরনের ব্লার করার মতন অপশনই দেখতে পারবেন।
এই যেমন আমি এখানে আমার হাজব্যান্ডের চেহারাটা চাচ্ছি একটু ব্লার করে দেওয়ার জন্য যাতে বোঝা না যায়, তো আমি এখানে বিভিন্ন ধরনের ব্লার করার অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখানে যে যে ব্লার করার অপশনটাই ভালো লাগবে আপনি চাইলে সেটাই অ্যাড করতে পারবেন। এতে করে আপনি যে শরীরের অংশটা দেখা যাচ্ছে তো সেটা আর দেখা যাবে না। তারপর আপনি এখানে কতটুকু পরিমাণ এখানে রাখতে চান সেই পরিমাণ আপনি টেনে একটু লম্বা করে দিবেন অথবা ছোট করে দিতে পারেন।
আমাদের সব কাজ মোটামুটি শেষ। এখন আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করলে কেমন দেখা যায় সেটাই দেখাচ্ছি। ফার্স্টে দিয়ে কিছুটা অংশ দেখাচ্ছি। তো সব কাজ শেষ হয়ে গেলে আপনি উপরে এক্সপোর্ট নামে একটা অপশন পাবেন, সেটাতে ক্লিক করে আপনি ভিডিওটা নামিয়ে নিতে পারবেন। তারপর আপনার যখন পছন্দ মতন একটা সময়ে আপনি ভিডিওটা আপলোড করে নিতে পারবেন। এখানে একটা অ্যাড আসবে, সেটা আপনি ক্লিক করে কিছুক্ষণ দেখে তারপর এক্সপোর্ট করে নেবেন। তো আমি বেসিক সব ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আর আমি কিভাবে মূলত ভিডিওগুলো এডিট করে থাকি সেটাও দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।